সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। 4 বেডরুম দিয়ে একতলা অসাধারণ বাড়ির ডিজাইন। গ্রামের ভিতরে এমন সুন্দর ডিজাইনের বাড়ি করতে চাইলে পারেন, সেক্ষেত্রে আপনারা খুবই অল্প খরচের মধ্যে এই বাড়িটার ডিজাইন করা হয়েছে খুবই অল্প খরচের ভিতরে। বাড়িটার ভিতরে আছে 4টে মাস্টার বেডরুম এবং 2টি টয়লেট, একটি কিচেন, আরও আছে বড় সড়ো একটি ডাইনিং। বাড়িটার বারান্দা থেকেই আপনি পাবেন সিঁড়ির ঘর। আর এই বাড়িটা খুবই চমৎকারভাবে কিন্তু কাজগুলো করা হয়েছে। দর্শক, আমাদের মিস্ত্রি ভাইরা যেভাবে কাজগুলো করেছে, এই বাড়িটার পুরো ডিজাইনটা করেছে, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। দর্শক, এখানে যে বাড়িটা করা হচ্ছে, এই বাড়িটা কিন্তু খুবই সূক্ষ্মভাবে মিস্ত্রিদের জাদুকরি হাতের দ্বারাই এই কাজগুলো করা হয়েছে। দর্শক, এই বাড়িতে আমাদের টোটাল ইট লেগেছে 12 গাড়ি। দর্শক, নিচে থেকে একদম ছাদ পর্যন্ত আমাদের গাঁথুনি করতে ইট লেগেছে 12 গাড়ি। দর্শক, আমাদের ছাদ আছে 1440 স্কোয়ার ফিট। দর্শক, আমাদের এই পর্যন্ত টোটাল খরচ হয়েছে 13 লক্ষ টাকা পর্যন্ত। এই 13 লক্ষ টাকার ভিতর আমরা এতটুকু পরিমাণ কাজ করেছি। দর্শক, এখানে ছিল একটা পুকুর, একটা নিচু জায়গা, সেখান থেকে আমরা ভিটা লেভেল উঠাতে গিয়ে আমাদের কিন্তু খরচটা একটু বেশি হয়েছে। সেক্ষেত্রে আপনারা নিচু জায়গায় বাড়ি করতে গেলে করতে পারেন এইভাবে। আর এখানকার যে গাঁথনিগুলো করা হয়েছে দর্শক, খুবই সুন্দর করে এই যে মিস্ত্রি ভাইরা গাঁথনি করেছে, আমরা দক্ষ মিস্ত্রি দিয়ে এই কাজগুলো করানো হয়েছে। এই যে গাঁথনিগুলো করা হয়েছে দর্শক, হাফ ইঞ্চির বালি, তাছাড়া বেশি একটুও বালিও কিন্তু গাঁথনিতে দেওয়া নেই। এই হাফ ইঞ্চি বালি দিয়ে যদি আপনি গাঁথনিটা করেন তাহলে আপনার গাঁথনিটা অনেক মজবুত হবে, অনেক টেকসই হবে। দর্শক, আমাদের এই বাড়িটার কিন্তু ছাদ শাটারিং মানে খোলা হয়নি এখনও, ছাদ ঢালাই হয়ে গেছে। এই বাড়িটার যেসব কাজগুলো দেখানো হচ্ছে দর্শক, আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝবেন। এখানে যে রুমটা দেখতেছেন, এই রুমে কিন্তু সেলফ আছে, একটা করে সেলফ দেওয়া আছে। দর্শক, গ্রামের ভিতরে বাড়ি করতে গেলে কিন্তু একটা সেলফ দিতে হয়। দর্শক, এত টাকা পয়সা খরচ করে যে আপনারা বাড়ি করবেন দর্শক, সেই বাড়িটা যদি আপনার মনের মতন না হয় তাহলে কিন্তু আপনার বাড়ি করে কোনো শান্তি নেই, যদি মনের মতন বাড়িটা না হয়। সেই জন্য আপনাদের আমরা বারবার রিকভারি করে বলি যে আপনারা বাড়ি করার সময় ভালো দক্ষ মিস্ত্রি বা ভালো কন্ট্রাক্টর সব থেকে বেশি ভালো হয় যদি ইঞ্জিনিয়ারের পরামর্শ দিয়ে কাজ করেন। আর এই ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে যদি আপনি আপনার বাড়ির কাজটা করেন তাহলে কিন্তু সব থেকে বেশি ভালো হয়। আপনার টোটাল বাড়িটা ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে কাজ করালে আপনার কোনো জায়গায় কোনো কাজ ভুল হবে না। দর্শক, বাড়ি করার সময় অনেক লোকে কিন্তু অনেক কথাই বলে, সবার কথায় কান দিতে গেলে কিন্তু বাড়ি করা যায় না। সেজন্য আপনাদের বারবার করে বলবো যে আপনার বাড়ি আপনি করবেন, আপনার স্বপ্নের বাড়ি আপনি করবেন আপনার টাকায়, তাহলে আপনার মন মতন ডিজাইন করবেন, অন্য লোকের মন মতন ডিজাইন করবেন না। দর্শক, সবকে।